হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, সেন্ট্রাল গভর্নমেন্টে কৃষি বিভাগে নিয়োগ শুরু হলো। এখানে তোমরা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক ও অন্যান্য বিভিন্ন যোগ্যতায় আবেদন করতে পারবে। সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, আর রাজ্যেই পোস্টিং লোকেশন থাকবে। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, বয়সসীমা কি, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে, আর ভিডিওটিকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে রাথিন্দ্র কৃষি বিজ্ঞান কেন্দ্র, পালি শিক্ষা ভবন, বিশ্বভারতী শান্তিনিকেতন, বীরভূমের তরফ থেকে। সেন্ট্রালের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে না। তো এখানে দেখো টোটাল সাত রকম পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় ও উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় ও গ্র্যাজুয়েশন পাস বিভিন্ন তোমাদের কোয়ালিফিকেশান থাকলে এখানে তোমরা আবেদন করতে পারবে। তো সবার প্রথমে রয়েছে দেখো, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছো। তো সেই পোস্টের কথা তোমাদের আগে বলে দিচ্ছি। সবার প্রথমে পোস্টের নাম রয়েছে স্কিল সাপোর্টিং স্টাফ, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা। আর এখানে যেটা রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিতে লেভেল ওয়ানের এখানে স্যালারি থাকবে, মানে আঠেরো হাজার টাকা থেকে এখানে বেসিক পে শুরু হবে। এখানে বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো আর যদি তোমাদের আইটিআই থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আইটিআইয়ের এখানে কোনো ধরনের স্ট্রিমের কথা বলা হয়নি, ট্রেডের কথা বলা হয়নি, যে কোনো ট্রেড থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে, তোমাদের যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে অফিস ওয়ার্কের ওপরে, আর যদি তোমাদের বাংলা ভাষা ভালোভাবে পড়তে লিখতে বলতে জানো, আর যদি তোমরা লোকাল ফার্মারের সাথে ভালোভাবে ইন্টারাকশন করতে পারো তাহলেই আবেদন করতে পারবে। এটা রয়েছে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান। এই কোয়ালিফিকেশানটা না থাকলেও তোমরা আবেদন করতে পারছো শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আর আইটিআই পাস যোগ্যতায়। তো তারপরে যে পোস্টটা রয়েছে দেখো স্টেনোগ্রাফার গ্রেড থ্রি, যেখানে তোমাদের টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে লেভেল ফোরের স্যালারি থাকবে। আর তোমাদের এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। আর এছাড়া কিন্তু তোমাদের কাছ থেকে কোনো রকম সার্টিফিকেট চাওয়া হয়নি, শুধুমাত্র তোমাদের প্রফিসিয়েন্সি থাকতে হবে টাইপিং স্পিড সম্বন্ধে, শর্ট হ্যান্ডে তোমাদের কিন্তু স্পিড থাকতে হবে, আর তোমাদের নর্মাল টাইপিংয়ের স্পিড থাকতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান একই রকম, তোমাদের যদি অফিস ওয়ার্ক সম্বন্ধে জ্ঞান থাকে আর কম্পিউটার সম্বন্ধে যদি নলেজ থাকে, আর যদি তোমরা লোকাল ল্যাঙ্গুয়েজ ভালোভাবে পড়তে লিখতে বলতে জানো আর লোকাল ফার্মারের সাথে যদি ইন্টারাকশন করতে পারো তাহলেই তোমরা এখানে এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। আর যদি তোমরা টুয়েলভ পাস করে থাকো তাহলেই এখানে আবেদন করতে পারছো। তো তারপরে যে পোস্ট রয়েছে দেখো প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট ল্যাব টেকনিশিয়ান, যেখানে তোমাদের টোটাল পোস্ট রয়েছে একটা আনরিজার্ভ ক্যাটাগরিতে। এখানে লেভেল সিক্সের স্যালারি থাকছে সেভেন সিপিসি অনুযায়ী। তোমাদের এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যদি যে কোনো স্ট্রিম থেকে না তোমরা যদি ব্যাচেলার ডিগ্রি করে থাকো, সরি তোমরা যদি ব্যাচেলার ডিগ্রি করে থাকো এগ্রিকালচার থেকে, মানে তোমরা যদি গ্র্যাজুয়েশন করে থাকো এগ্রিকালচারের ওপরে, অথবা যদি তোমাদের আদার কোনো ব্রাঞ্চের ওপরে যদি সায়েন্স স্ট্রিম থেকে থাকে আর সাথে যদি এগ্রিকালচার থেকে থাকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, যদি থাকে তো এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে, না থাকলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে যে পোস্টটি রয়েছে দেখো অ্যাসিস্ট্যান্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে এখানে একটা আনরিজার্ভ ক্যাটাগরিতে লেভেল সিক্সের স্যালারি থাকবে। এখানে বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে যে কোনো স্ট্রিম থেকেই, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। মানে যদি নর্মাল গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর যদি সাথে তোমাদের ওয়ার্কিং নলেজ থেকে থাকে কম্পিউটারের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান থাকলে এক্সট্রা ওয়েটেজ পাবে, না থাকলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে যে পোস্টটি রয়েছে দেখো subject matter specialist T six, যেখানে ফিশারিজ রয়েছে, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা, লেভেল টেনের এখানে স্যালারি থাকছে। কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে রিলেটিভ ফিল্ডের ওপরে, মানে ফিশারিজের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি বেসিক ডিগ্রি থেকে থাকে ইন বিএসসি ইন ফিশারিতে, তাহলে তোমরা এখানে এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। তারপরে যে পোস্টটা রয়েছে দেখো subject matter specialist T six horticulture, এখানে টোটাল পোস্ট রয়েছে একটা আনরিজার্ভ ক্যাটাগরিতে। এখানে লেভেল টেনের স্যালারি থাকছে সেভেন সিপিসি অনুযায়ী। এখানে তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি মাস্টার ডিগ্রি থেকে থাকে রিলেভেন্ট ফিল্ডের ওপরে, মানে হর্টিকালচারের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তারপরে যে পোস্টটা রয়েছে দেখো subject matter specialist T six home science, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। এখানে তোমাদের রিজার্ভ ক্যাটাগরির জন্য সিট রয়েছে ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। এখানে লেভেল টেনের স্যালারি রয়েছে সেভেন সিপিসি অনুযায়ী। এখানে বলা হয়েছে তোমাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে রিলেভেন্ট ফিল্ডের উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি বেসিক ডিগ্রি থেকে থাকে ইন হোম সায়েন্সের উপরে, তাহলে তোমরা এখানে এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। তো এই গেল তোমাদের পোস্ট ওয়াইজ কি কোয়ালিফিকেশান রয়েছে। আর তোমাদের এখানে দেখো তারপরে কি বলা হয়েছে, তোমাদের কিন্তু বলে রাখি এখানে অফলাইন মোডে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। ফিল আপ করে তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসকে অ্যাটাচ করে সেন্ড করতে হবে। তো কবে কোথায় সেন্ড করতে হবে দেখো এখানে বলা হয়েছে নোটিফিকেশান যেদিন রিলিজ করা হয়েছে তার থেকে তিরিশ দিনের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা সেন্ড করতে হবে। তো কোথায় সেন্ড করতে হবে দেখো এখানে বলা হয়েছে to the principal Pali Shiksha Bhavan, Visva Bharati post office, Sriniketan, district Birbhum, pin number দেওয়া হয়েছে, ওয়েস্ট বেঙ্গল। এখানে তোমাদেরকে সেন্ড করতে হবে যেদিন অ্যাপ্লিকেশন তুই রিলিজ করা হয়েছে, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে সেই দিন। তো সমস্ত ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস এখানে তোমাদেরকে দিতে হবে দেখো, বলা হয়েছে বার্থ সার্টিফিকেট দিতে হবে, কোয়ালিফিকেশান সার্টিফিকেট দিতে হবে, কাস্ট সার্টিফিকেট থাকলে দিতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে, মানে তোমাদের বিভিন্ন যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস এখানে অ্যাটাচ করে তোমাদেরকে এখানে দিতে হবে। তো নোটিফিকেশান কবে রিলিজ করা হয়েছে দেখো, তো এখানে দেখো একটা ডেট রয়েছে কুড়ি বারো দু হাজার তেইশ, কুড়ি তারিখে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তারপর থেকে তিরিশ দিন কাউন্ট করে তোমাদের সেটি হবে কিন্তু লাস্ট ডেট। তো তোমরা নোটিফিকেশানটা কোথা থেকে ডাউনলোড করতে পারবে? তো এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে চাইলে নোটিফিকেশান ডাউনলোড করতে পারো, বিশ্বভারতীর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে। এছাড়া ভিডিও ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে নোটিফিকেশানের লিঙ্ক, সেখান থেকে গিয়েও তোমরা নোটিফিকেশান আর অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করতে পারবে। তো দেখো এখানে তোমাদের তোমরা অ্যাপ্লিকেশান ফর্মটা কীভাবে ফিল আপ করবে আর অ্যাপ্লিকেশান ফর্মটা একবার দেখিয়ে দিই। তো এই রয়েছে অ্যাপ্লিকেশান ফর্ম, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমাদের আগেই বললাম, সেখান থেকে গিয়েও চাইলে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো কিভাবে ফিল আপ করবে, সবার আগে তোমাদের এখানে ফটো অ্যাটাচ করে দিতে হবে, অবশ্যই কালার ফটোগ্রাফ অ্যাটাচ করবে। অ্যাটাচ করে অ্যাটাচ করার পরে এখানে বলা হয়েছে সেলফ অ্যাটাস্টেশন করতে হবে, কিন্তু এর ওপরে সিগনেচার করে দেবে, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা এখানে দিয়ে দেবে। তারপরে এখানে অ্যাডভার্টাইজ নাম্বার দিয়ে দেবে, যেটা সবার প্রথমেই দেখালাম, সেই অ্যাডভার্টাইজ নাম্বারটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তারপরে বলা হয়েছে ক্যান্ডিডেটের নাম, তোমাদের নাম দিয়ে দেবে ব্লক লেটারে, তোমাদের ফাদারের নাম দিয়ে দেবে, তোমাদের জেন্ডার দিয়ে দেবে, ডেট অফ বার্থ দিয়ে দেবে, ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে দেবে, তোমাদের ক্যাটাগরি কী আছে সেটা এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের অ্যাড্রেস দিয়ে দেবে, হোম পার্মানেন্ট হোম অ্যাড্রেস যা আছে সেটা এখানে দিয়ে দেবে। তারপরে তোমাদেরকে আবার অ্যাড্রেস দিতে বলা হয়েছে, সেটা এখানে দিয়ে দেবে, telephone number, mobile number, email I D, এগুলো তোমরা ফিল আপ করে দেবে। ফিল আপ করার পর এখানে এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, সেটা এখানে দিয়ে দেবে। তোমাদের যা যা কোয়ালিফিকেশান আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যা যা আছে সমস্তটা এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে দেখো এখানে তোমাদের যদি এছাড়া যদি কোনো কোয়ালিফিকেশান থেকে থাকে তো সেটা এখানে দিতে পারো। দেওয়ার পরে এখানে বলা হয়েছে তোমাদের যদি কোনো ধরনের এক্সপিরিয়েন্স থেকে থাকে তো সেই এক্সপিরিয়েন্স থেকে তোমাদের দিতে হবে। তোমাদের যদি এম এমএসসি অথবা যদি পিএইচডি করা থাকে তো সেই ডিটেলস তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে সমস্ত তোমাদের যা যা কোয়ালিফিকেশান আছে সমস্ত কিছু দেওয়ার পরে এখানে সিগনেচার করবে, এখানে ডেট দেবে, প্লেস দেবে, তাহলে কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশানটা ফিল আপ হয়ে যাবে। অ্যাপ্লিকেশানটা ফিল আপ করে যে অ্যাড্রেসটা তোমাদেরকে দেখালাম সেই অ্যাড্রেসে কিন্তু বাই পোস্টে তোমাদেরকে সেন্ড করতে পারবে। আর এখানে বলে রাখি অ্যাপ্লিকেশান চার্জও রয়েছে, আর এজ লিমিট সম্বন্ধে বলা হয়নি, তো এজ লিমিট বলা হয়েছে দেখো এক নম্বর থেকে তিন নম্বর পোস্টের ক্ষেত্রে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। চার নম্বর থেকে পাঁচ নম্বর পোস্টের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। আর ছয় নম্বর থেকে সাত নম্বর পোস্টের ক্ষেত্রে এখানে তোমরা বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। আর সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও তোমরা এখানে পেয়ে যাবে বলা হয়েছে। যারা এসসি এসটি আছো তারা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, যারা ওবিসি আছো তারা এখানে তিন বছরের ছাড় কিন্তু পেয়ে যাবে। আর এখানে দেখো অ্যাপ্লিকেশন ফিস সম্বন্ধে বলা হয়েছে। তো এক থেকে তিন নম্বর পোস্টের ক্ষেত্রে হাজার টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। আর যারা চার থেকে চার থেকে পাঁচ নম্বর পোস্টের ক্ষেত্রে আবেদন করতে করবে তাদের ক্ষেত্রে সাড়ে সাতশো টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। ছয় সাত নম্বর পোস্টের ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন চার্জ রাখা হয়েছে। তো তোমরা অ্যাপ্লিকেশন ফিসটা কিভাবে জমা দেবে? তো অ্যাপ্লিকেশন ফিসটা জমা দিতে গেলে তোমাদের অনলাইন মাধ্যমে জমা দিতে হবে, যার জন্য এখানে তোমাদের এসবিআই কালেক্টের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফিসটা জমা দিতে হবে। তো তোমরা এখানে এসবিআই কালেক্টের মাধ্যমে কিভাবে অ্যাপ্লিকেশন ফিসটা জমা দেবে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। সবার প্রথমে তোমাদের এসবিআই কালেক্টের যে অফিসিয়াল লিঙ্ক আছে এসবিআই, তোমাদের এসবিআইয়ের যে ওয়েবসাইট আছে সেখানে যেতে হবে। সেখানে গিয়ে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা, তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা কিন্তু জমা দিতে হবে। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা যে জমা দিচ্ছ তার যে রিসিপ্ট কপি থাকবে সেই রিসিপ্ট কপিটা অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করে তারপরে তোমাদেরকে সেন্ড করতে হবে। আর এখানে বলে রাখি, কোনো ধরনের কিন্তু লিখিত পরীক্ষা হবে না, সম্পূর্ণ তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে আর কোয়ালিফিকেশনের উপরে ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই আমাদের পাশে থেকেও দেখা হচ্ছে পরের ভিডিওতে।